হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ১৮, লেখিকা জেরিন আক্তার নিপা। জীবন স্প্রেকে নিয়ে বড় রাস্তায় চলে এসেছে। তাদেরকে শহর থেকে কিছুটা দূরে নিয়ে আসা হয়েছিল। স্প্রিয়া দৌড়াতে দৌড়াতে হাঁপাচ্ছে। জীবন স্প্রিয়ার দিকে তাকিয়ে একটু দাঁড়ালো। সে বলল, এখানে দাঁড়িয়ে একটু শ্বাস নিয়ে নাও, অনেকটা পথ তো দৌড়ে আসলাম। স্প্রিয়া জোরে জোরে শ্বাস নিতে নিতে বলল, আমরা বাসায় ফিরে যাব না? যাব, কিন্তু ওরা আমাদের শহর থেকে অনেকটা দূরে নিয়ে এসেছে। এখান থেকে পায়ে হেঁটে ফিরে যাওয়া অসম্ভব। রাতও হয়তো অনেক হয়েছে। দেখছো না রাস্তায় কোনো গাড়ি নেই? গাড়ি পেলে না হয় কোনোভাবে চলে যাওয়া যেত। জীবন তার হাতের দিকে তাকিয়ে দেখে ওর ঘড়িটাও খুলে নিয়েছে। জীবন মনে মনে গালি দিল। স্প্রিয়া বলল, তাহলে আমরা রাতে কোথায় থাকবো? খালামণি, আঙ্কেল, জয় ভাইয়া আমার জন্য টেনশন করছে। ওরা তো জানে না আমি কোথায় আছি। নিশ্চয়ই এতক্ষণে আমাকে না পেয়ে সবাই পাগল হয়ে উঠেছে। বাসায় জানাবে কি করে? আমার কাছে ফোন নেই, আশেপাশে কাউকে দেখতেও পারছি না। নির্জন রাস্তা, কোনো দোকান টোকান থাকলেও তো ওখান থেকে কল করা যেত। জীবন হঠাৎ স্প্রিয়ার হাত ধরে তাকে হ্যাঁচকা টান দিয়ে রাস্তা থেকে জঙ্গলের ভিতর নিয়ে গেল। ঝোপের আড়ালে বসে পড়ে হাত দিয়ে স্প্রিয়ার মুখ চেপে ধরে রাখলো। হঠাৎ কী হলো তা স্প্রিয়া কিছুই বুঝতে পারছে না। সে জীবনের হাত সরানোর চেষ্টা করছে। জীবন চোখের ইশারা করে বলল, চুপ, কোনো কথা বলবে না আর নড়াচড়াও করবে না। স্প্রিয়া জীবনের কথা শোনার জন্য রাজি ছিল না। সে নড়াচড়া করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এর মধ্যে একটা জিপ আসার শব্দ হলো। স্প্রিয়া থেমে গেল। জিপটা এসে এখানেই থেমেছে। স্প্রিয়া জীবনের দিকে তাকালে জীবন তার হাত ছড়িয়ে নিয়ে ফিসফিস করে বলল, আমি দূর থেকে জিপ আসার শব্দ পেয়েছিলাম, ভাবিনি ওরা আসবে, তবুও সতর্ক হয়ে আগেই তোমাকে নিয়ে এখানে চলে এসেছি। জিপ থেকে জনি সবার আগে নামলো, তারপর রুবেল, আর রুবেলের পর এক এক করে সবাই নেমে দাঁড়ালো। রুবেল বলল, সামনে তো দুটো রাস্তা গেছে, এখন ওরা কোন দিক দিয়ে গেছে কীভাবে জানবো? ওরা কোনটাতেই যায়নি, আমরা জিপে করে এসেছি বলে এত তাড়াতাড়ি আসতে পেরেছি। ওরা দৌড়ে আর কতটুকু পথ আসতে পারবে? হতে পারে ওরা এখনও এখানেই আছে, আশেপাশে জঙ্গলের ভিতর লুকিয়ে আছে। আশরাফুল জোরে ডেকে উঠে বলল, ভাই সত্যি কইছেন, ওরা এখানেই আছে। দেখেন মায়ের জুতা রাস্তার পাশে পড়ে আছে। রুবেল বলল, তার মানে ওরা জঙ্গলের ভিতর ঢুকেছে। স্প্রিয়া ওদের কথা শুনে কেঁপে উঠে জীবনে হাত খামচে ধরল। তখন হঠাৎ জীবন ওভাবে টেনে নিয়ে আসায় পা থেকে কখন জুতা খুলে গেছে সে বুঝতেই পারেনি। স্প্রিয়া ভয় পাচ্ছে বুঝতে পেরে জীবন বলল, ভয় পেও না, আমি আছি তো।
আমার উপর তোমার বিশ্বাস নেই? স্পৃহা ফ্যালফ্যাল চোখে জীবনের দিকে তাকিয়ে দেখছে। এ ছেলেটা তার কেউ হয় না, তাকে ভালো করে চিনেও না, তবু তার জন্য কত কিছু করছে, নিজের জীবনের ঝুঁকি নিচ্ছে। জীবন শক্ত করে স্পৃহার হাত ধরল, বলল, একদম নড়বে না। পায়ের নিচে শুকনো পাতা, একটু নড়লে খচখচ শব্দ হবে, তখন ওরা বুঝে যাবে আমরা এখানে আছি। জনি রুবেল তার দলবল সহ জঙ্গলে ঢুকে গেছে। তাদের পায়ের শব্দে স্পষ্ট শোনা যাচ্ছে। জীবন ভিতরে ভিতরে ভয় পাচ্ছে। স্পৃহা ছেলেগুলোর হাতে পড়লে সে একা কিছু করতে পারবে না। সে তো আর ফিল্মের হিরো না যে একা 100 জনকে মেরে কাত করে দিয়ে হিরোইনকে বাঁচিয়ে নিয়ে চলে যাবে। জীবন স্পৃহার কানের কাছে মুখ নিয়ে বলল, তোমার পায়ের ওই জুতোটাও খুলে দাও। স্পৃহা বুঝতে না পেরে কপাল কুঁচকে তাকালো। জীবন বলল, যা বলছি তা করো। স্পৃহা জুতা খুলে দিলে জীবন তা হাতে নিয়ে তারা যেদিকে যাবে তার উল্টো দিকে ছুঁড়ে মারল। শব্দ শুনে সবাই ওদিকে দৌড়ে গেল। এই সুযোগে জীবন স্পৃহাকে নিয়ে উল্টো দিকে দৌড়াতে লাগলো। স্পৃহা মনে মনে জীবনের বুদ্ধির তারিফ না করে পারল না। কত বুদ্ধি ওনার, আর আমি গাদার মতো সারাক্ষণ শুধু প্রশ্ন করে যাই। চলতে চলতে জীবন স্পৃহার দিকে ভ্রুকুচকে তাকালো, যেন সে স্পৃহার মনে মনে বলা কথা শুনতে পেয়েছে। জঙ্গলের ভিতর দিয়ে অনেকটা পথ দৌড়ে এসে দুজনেই ক্লান্ত হয়ে গেছে। জীবন দাঁড়িয়ে গেলে স্পৃহা বলল, এখন কি করবো আমরা? রাস্তা থেকে তো অনেক দূরে চলে এসেছি, একেবারে জঙ্গলের ভিতরে। এখন থেকে বের হবো কীভাবে? ভোর হবার আগে এখান থেকে বেরোনো যাবে না। আমার মনে হয় ওরা সকাল হবার আগ পর্যন্ত আমাদের খুঁজতে থাকবে। হতে পারে এখান থেকে বের হলে আমরা ওদের কাছে ধরা পড়ে যাব। জঙ্গলে থাকার কথা শুনে শুকনো মুখ করে স্পৃহা বলল, জঙ্গলে থাকবো? এখানে কত ধরনের জীবজন্তু থাকে, সাপ, বিচ্ছু। যদি বাঘ থাকে তাহলে তো আমাদের খেয়ে ফেলবে। স্পৃহা এমন বোকা কথা শুনে জীবন হেসে ফেললো। হাসতে হাসতে বলল, পাগল, এই জঙ্গলে বাঘ আসবে কোত্থেকে? এখানে সাপ, বিচ্ছু, শিয়াল টিয়াল থাকতে পারে, কিন্তু বাঘ না। বাঘ মশাইয়ের এখনও এত খারাপ দিন আসেনি যে তাকে জঙ্গলে নামের এই ছোট্ট ঝোপে থাকতে হবে। জীবনকে হাসতে দেখে স্পৃহা এখন নিজের কথার জন্য লজ্জা পেয়ে গেল। সে মনে মনে বলল, আমি আর কোনো কথাই বলবো না। জীবন বড় একটা গাছের নিচে বসে পড়ল। স্পৃহা দাঁড়িয়ে আছে দেখে তার হাত ধরে টেনে তাকে বসিয়ে দিয়ে বলল, আমার ওই কথায় রাগ করেছ? আরে বাবা, এই জঙ্গলে কোনো হিংস্র প্রাণী নেই, দু একটা সাপ ব্যাঙ আছে। তুমি শুধু শুধু ভয় পেও না। ভোর হলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। রাস্তা থেকে কোনো গাড়ি ধরে যে করেই হোক ঢাকায় পৌঁছে যাব। এখন একটু রেস্ট নাও।
আজ সারাদিন তোমার সাথে যা যা হয়েছে তা হয়তো কোনো মুভির সিনকেও হার মানিয়ে দেবে। স্প্রিয়া জীবনের পাশে বসে রইল। সত্যি আজ তার সাথে যা যা হয়েছে ছোট থেকে সে এসব ঘটনা শুধু মুভিতেই দেখেছে, বাস্তবে কখনো তার সাথে এমন হবে তা কল্পনাও করেনি। আর যদি জীবন এসে তাকে না বাঁচাতো তাহলে এতক্ষণে তার সাথে কি হতো তা শুধু আল্লাহ জানেন। স্প্রিয়া বসে থাকতে থাকতে কখন জীবনের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গেল তা সে বলতে পারবে না। জীবন অন্ধকারে স্প্রিয়ার দিকে তাকিয়ে মনে মনে হাসল। এই ভীতু মেয়েটার সাথে আজ যা যা হয়েছে তাতে এর ভয় কেটেছে নাকি দ্বিগুণ বেড়েছে তা জানতে পারলে হতো। জীবন জেগে থেকে একা একাই হাসছে, আর খুঁজে লাভ নেই, ওরা হয়তো অন্যদিকে চলে গেলে। এই রাতের বেলা অন্ধকারে ওদের পাওয়া যাবে না, চল ফিরে যাই। লিটনের কথা শেষ হবার আগেই রুবেল লিটনের গালে ঠাস করে চড় বসিয়ে দিল। চোখ আগুন করে বলল, ফিরে যাবো মানে? মেয়েটার হাতের কাছে পেয়ে ছেড়ে দেবো। আর ওই পোলা ওই দিনও ওই মেয়ের জন্য আমার মারছে, আর আজও আমার হাত থেকে মেয়েটার নিয়ে পালিয়ে যাবে। ওদের যতক্ষণ খুঁজে না পাই ততক্ষণ আমি ফিরে যাবো না, তোরা যেতে চাইলে যা। জনি বলল, দেখ শুধু শুধু মাথা গরম করে লাভ নাই, সবাই মিলে তো খুঁজলাম, কোথাও তো পেলাম না। এত বড় জঙ্গলে কোথায় লুকিয়ে আছে কে জানে, আর এখানে আছে নাকি তাও তো শিওর জানি না। রাত বাড়ছে, ওরা কোথাও জীবন আর স্প্রিয়াকে পেল না। ভোর হবার আর কিছু সময় বাকি আছে। অবশেষে রুবেল ওদের না পেয়ে ফিরে যাওয়ার জন্য রাজি হলো। ওরা জিপে করে শহরের দিকে রওনা দিল। ভোরে পাখির কিচিরমিচির শব্দে জীবনের ঘুম ভেঙে গেল। সে মাথা সোজা করে আশেপাশে তাকিয়ে দেখল ভোরের আলো রাতের অন্ধকার দূর করে দিয়েছে। কাল কি রাতটাই না পার করেছে ওরা। ভাবলেই কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে। জীবন স্প্রিয়ার দিকে তাকিয়ে দেখলো স্প্রিয়া তার কাঁধে মাথা রেখে এক হাত জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। জীবন স্প্রিয়ার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। ছেলেগুলো যদি তাকে স্প্রিয়ার কাছে নিয়ে না যেত তাহলে সে স্প্রিয়াকে ওদের হাত থেকে বাঁচাতে পারতো না। ওরা নিশ্চয়ই স্প্রিয়ার সাথে খারাপ কিছু করতো। জীবন জোরে নিঃশ্বাস ফেলে স্প্রিয়াকে ডাকলো, স্প্রিয়া, স্প্রিয়া ওঠো, আমাদের তো ফিরে যেতে হবে। জীবনের ডাক শুনে স্প্রিয়া জাগলো না, শুধু একটু নড়ে চড়ে জীবনে হাত আরও শক্ত করে চেপে ধরল। জীবন মুচকি হেসে স্প্রিয়ার কানের কাছে গিয়ে একটু জোরে বলল, স্প্রিয়া ওরা চলে এসেছে, তাড়াতাড়ি ওঠো, আমাদের পালাতে হবে। স্প্রিয়া লাফিয়ে উঠে বলতে লাগলো, কোথায় ওরা, এখন আমরা কি করব? সকাল কখন হলো আল্লাহ। স্প্রিয়াকে কথা শেষ করতে না দিয়ে জীবন স্প্রিয়ার মুখ চেপে ধরে বলল, আরে কেউ আসেনি, তুমি উঠছিলে না তাই একটু মজা করলাম। স্প্রিয়ার চোখ থেকে সব ঘুম চলে গেছে। সে ড্যাব ড্যাব করে জীবনের দিকে তাকিয়েছে। জীবন তার সাথে এমন মজা করতে পারলো?
কেউ কাউকে এভাবে ভয় দেখিয়ে ঘুম থেকে তোলে? জীবন স্পেয়ার এমন অবস্থা দেখে মুখ টিপে হাসছে, মনে মনে বলছে, ভিতুর ডিম একটা, এতটুকু সাহসও নেই। এখন বুঝতে পারলাম জয় এমনি এমনি এর জন্য এত চিন্তা করে না। স্প্রিয়া মনে মনে বলল, হাসলে ছেলেটাকে কত সুন্দর লাগে, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। পরক্ষণে স্প্রিয়া আবার বলল, ছি ছি ছি, কী সব ভাবছি আমি, এসব ভাবা মোটেও ঠিক না। স্প্রিয়া যখন বুঝতে পারলো যে সে জীবনের হাত ধরে রেখেছে, তখন সাথে সাথে তাকে ছেড়ে দিয়ে অপ্রস্তুত হয়ে দূরে সরে বসলো। জীবনও নড়ে।